ভাই প্লিজ বসেন, এ ভাই বসেন, লিখতে চাই বসতে, প্লিজ একটু বসেন, বসেন, সবাই বসেন, খুব ছায়া আছে এখানে।
সুপ্রিয় দর্শক, দুরবিন নিউজ লাইভে সকলকে স্বাগত জানাচ্ছি। যে যমুনা রয়েছে, যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বাসভবন রয়েছে, এই বাসভবনের সামনে ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে দুপুর আনুমানিক বারোটার পর থেকেই কিন্তু পঁয়ত্রিশ চাকরি প্রত্যাশীতে পঁয়ত্রিশ যারা আন্দোলন করছে দীর্ঘদিন ধরে, চাকরিতে বয়সসীমা পঁয়ত্রিশের দাবিতে যারা আন্দোলন করছেন তারা কিন্তু ইতিমধ্যেই প্রধান উপদেষ্টার বাসভবন অর্থাৎ যমুনার সামনে কিন্তু অবস্থান নিয়েছেন।
ভাই বসেন, শান্তিপূর্ণভাবে বসেন, আমাদের বিজয় কিন্তু আসছে ইনশাল্লাহ, আসবে, চিন্তা করেন না। বিজয় না নিয়ে কিন্তু আজকে যাবো না, বারোটা বছর ভাই, উপায় নাই, এখানে অন্য কোনো কথা বলার সুযোগ নাই, একটাই কথা, আজকে প্রজ্ঞাপন লাগবে। সবাই বসেন, আমাদের কোনো দাবি আছে?
তারা যমুনার সামনে অবস্থান নিয়ে নেওয়াতেই কিন্তু সতর্ক অবস্থানে পুলিশ, আমরা যেমনটি দেখতে পাচ্ছি।
সবাই ধরে নাই, আমাদের কোনো দাবি আছে?
আমরা এখানে দেখছি যে পুলিশের পাশাপাশি কিন্তু সেনাবাহিনী, সোয়াট এবং র্যাবের সদস্যরা এখানে রয়েছেন এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা এখানে রয়েছেন। আমরা যেমনটি দেখানোর চেষ্টা করছি।
সবাই ধরো, একসাথে তালি হবে, হাত খালি, তালি নাই, হতেই হবে, তালি হবে, জোশ বলো, দিয়ে দে আজকে
দর্শক, সরাসরি যুক্ত হয়েছি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনার সামনে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে চাকুরিতে আবেদনের বয়স সীমা পঁয়ত্রিশ করার জন্য যারা দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন তারা কিন্তু আজ ইতিমধ্যেই কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন অর্থাৎ যমুনার সামনে অবস্থান নিয়েছেন এবং তারা অবস্থান নেওয়ার পরেই কিন্তু এখানে পুলিশ এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থা কিন্তু এখানে কঠোর অবস্থানে রয়েছে।
গেছে, ছাত্র সমাজ আইসে গেছে, এইখানে জীবন দিবে, প্রজ্ঞাপনে লাগবে, লাগবে, আজকে লাগবে, দিতে হবে। সবাই প্লিজ।
দর্শক, সরাসরি যুক্ত হয়েছি রাজধানীর মিন্টু রোডে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনার অতিথি ভবন যমুনার সামনে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে দীর্ঘদিন ধরে কিন্তু চাকরিতে আবেদনের বয়স সীমা পঁয়ত্রিশের দাবিতে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। কখনো তারা শাহবাগ এমন অসুস্থ হয়ে পড়েছেন।
সংগ্রামী পঁয়ত্রিশ প্রত্যাশী সহযোদ্ধাগণ, সংগ্রামী পঁয়ত্রিশ প্রত্যাশী সহযোদ্ধাগণ, আপনাদের সবার উদ্দেশ্যে বলছি, যারা যারা এই আস্তে আস্তে
ভাই, আপনি আহত হলেন কিভাবে? দর্শক, কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
পঁয়ত্রিশ প্রত্যাশী সহযোদ্ধাগণ, আপনাদের সবার উদ্দেশ্যে বলছি, আপনারা ফুটপাতে অবস্থান না করে আপনারা রাজপথে এসে অবস্থান করুন।
এই মুহূর্তে সরাসরি
আমি বসে গেছি, প্লিজ সবাই বসেন, আমি আমিও বসছি। এ আমাদের কোনো দাবি আছে রে? আবারও সবাই ধরেন, আমাদের কোনো দাবি আছে রে?
কোন দাবি সবাই করো, তালি মারো, এসে গেছে শাহবাগে যমুনাতে সারা বাংলায়
দর্শক, এই হচ্ছে এই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনের মূল ফটকের সামনে থেকে সরাসরি যুক্ত হয়েছি।
দেখিয়ে দাও
আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এদিকে তারা তাদের দাবি নিয়ে কিন্তু আন্দোলন করছেন এবং অন্যদিকে পুলিশ কিন্তু সতর্ক অবস্থানে রয়েছেন। আমরা যেমনটি দেখানোর চেষ্টা করছি যে পুলিশের পাশাপাশি কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন গোয়েন্দা সংস্থা এখানে রয়েছেন।
এসে গেছে তরুণ সমাজ বসে গেছে, দেখা হবে প্রজ্ঞাপনে, আর কোন দাবি নেই, মানতে হবে। মায়ের দাবি, মায়ের দাবি, বাবার দাবি, সবার দাবি, জাতির দাবি, তবে কেন বেশি করো কেন তার বাহানা মানব না।
এই হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে রয়েছেন। আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনের সামনে থেকে, যেটি মূলত রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা, যমুনার বাসভবনের সামনে থেকে, মূল ফটকের সামনে থেকে আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে দীর্ঘদিন ধরে কিন্তু চাকুরিতে আবেদনের বয়স সীমা পঁয়ত্রিশ করার দাবিতে একদল আবেদন এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং সেই আন্দোলন কিন্তু কখনো কখনো শাহবাগ, কখনো রাজধানীর টিএসসি এবং আজ কিন্তু এই যারা আন্দোলনকারীরা রয়েছেন তারা কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবন ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনের মূল ফটকের সামনে অবস্থান নিয়েছেন। স্থানে আমরা দেখানোর চেষ্টা করছি যে পুলিশ, র্যাব এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা কিন্তু এখানে কঠোর নিরাপত্তার চাদরের মধ্য দিয়ে প্রধান উপদেষ্টার বাসভবন ঘিরে রেখেছেন।
প্লিজ একটু বসেন, প্লিজ। আমরা তো শান্তিপূর্ণ মানুষ, আমরা শান্তিপূর্ণভাবে থাকবো। আমরা আজকে আজকে বারো বছর জন্য আমরা নীরবতা দেখাচ্ছি, আজকেও দেখাবো, আজকেও দেখাবো।
ছাত্ররা যে দাবি নিয়ে আপনাদের কাছে আসছে সেটা অযৌক্তিক হলে আমি চলে যাব।
একটা কেসে একটা গুলি যদি করে আমাদের মেরে ফেলে তাহলে এখানে শুয়ে থাকবো।
আমি আমি কথা দিচ্ছি, যদি তিনি পঁয়ত্রিশ না করে দেন, আমার সার্টিফিকেট আমি আমাদের প্রধান উপদেষ্টাকে উৎসর্গ করব যে আমার সারা জীবনের কষ্ট।
বসে আমাদের কোনো দাবি আছে বা মিছিলের উপর মিছিল আসতেছে বলে দেখেন। সবাই বসেন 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 বসেন। আমাদের কোনো দাবি আছে রে? বয়স না মেধা, মেধা মেধা, বয়স না মেধা, জেগেছে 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 জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে লেগেছে, কাফন দিতে দাও।
Action to action! Direct action! Action to action! Direct action! পঁয়ত্রিশের অ্যাকশন! Direct action! বয়স না যোগ্যতা! যোগ্যতা! বয়স না যোগ্যতা! যোগ্যতা, যোগ্যতা! আর নয় প্রজ্ঞাপন! চাই প্রজ্ঞাপন! আর চাই প্রজ্ঞাপন! দিতে চাই প্রজ্ঞাপন! আর নয় প্রজ্ঞাপন! এক দুই তিন চার! অধিকার! পঁয়ত্রিশ আমার অধিকার! এক দুই তিন চার! একটা যমুনা।